সাত দোয়ানত বই বই ফাড়াই ঘর হদু আবার আমি আন্যম আবার আইব নেত্রী ফাড়াইয়ার হওয়া ফাড়াইয়া হলে সাত দোয়ানত বই বই গাল বাজি করে হদুয়া তোরা হরিলে অনুমানের ডইলে বাঁদরের ডইলে মুরের বন্যায় তো বহুত গ দুঃখে যারা না যায় হাল হইয়ে জালেমর খুনি হল পনেরো ষোলো বছর থিয়ে তো দিয়ে না আলেম হলরে হতা হইতে দিয়ে না উঠে হলো হালা করতেই দিয়ে খেলা হবে খেলা হালা করতেই তো হড়াইয়া খেলা না হাত দে লাড়ের ভূত খালাইয়ে এই নহলে মোনাফেকর বিরুদ্ধে জালেমর খুনির বিরুদ্ধে নহলে মলাইব মোনাফেক অনা না। হদুজুর একটা রাজনীতিক নহই ই রাজনীতিক না ওরা রাজনীতিক ছিল না খুন করগে গুম করগে আলেমর ভাষের দিয়ে মাহফিল বন্ধ করগে মোনাফেকে বেইমানি করগে এদু ছাত্র মারগে হেলিকপ্টার দিয়ে গুলি মারি মারি শিশু মারগে এই হলে বলে রাজনীতি কইছে কই এদু ভুয়াশা কোন করগে মারগে এদু ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই আন্দোলনত এই মোনাফেকি বেইমানি এদু কোন করগে দে ইতির গদিল্লে চেয়ার আল্লাহ ই হলে হলে মলাই রাজনীতিক করে বাঁধু ফাড়াইয়ার ভাব তোরা হরিলে না কুত্তা গরুর লেস গলা দিই তার গালো দি। আল্লাহ হেদায়েত করক জালেমর কোন টাই নাই এলে ছাত্র আল্লাহ লাশ পর্যন্ত ফুরি ফেলে দয় না মুসলমানের ভুয়ার লাশ ফুরিয়ে দে। এ ভুয়া নামাতিবি খবর দেয় গোসু চাতে এই ভুয়া এই মেরি ফুয়া না মেরি গলায় হেলি মাতিল বিজাত ন এব্বে না মাতি লালের বুথ খালাইয়াল হলো না হদুয়া ছাত্র লাশ ফুরি ফেলে দে মা শহীদ করি করি আর গো ভুয়া হাতারত মিছিলত ফানি নিয়ে দে ফানি লাগবে ফানি লাগবে এই ফুতুর পর্যন্ত শহীদ করি ফেলে হয় না নয় হলা। আল্লাহ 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 আল্লাহ। এই আবু সাইয়্যেদ কি দোষ করিয়ে দে সিনেমায় মারে দিলে দে করি এই জালেম পুলিশ হল হড়া দিয়ে তোরা ইটারা ইটারা তো উবেতুন আরো বহুত হাবিল পুলিশ হল আইন শৃঙ্খলা বাহিনী র্যাব স্যাব বিজিবি পুলিশ হলডা জালেম তোরা থানা উদ্দপুরি বিয়াদব হাতা তোরার ফুন্দদি গলা দিয়ে দে না আহলো ইয়ে না তোরা থানা উদ্দপুরি তোরার বিয়াদব হাতা ফুন্দদি দিয়ে দে। আমার মা কি অত্যাচার করিয়ে দে পুলিশ হলে ফেক মারে হাম মারিয়ে দে এই ছাত্র হলরে কোরআনের দিনের ইসলামী আন্দোলন করার দোনরে ওইলা না।
ফিত্তা ফাড়ে গিয়ে গই বাংলাদেশের মানুষ তো জালেম হল জুলুম। আল্লাহ আল্লাহ ধরুন বেগিন হাতি করি ক্যাডার বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, রাইতর দিনের পর রাইতত করি বেগিন কেয়ামতান খাইবাল্লাই কি একচল্লিশ সাল ইয়ার পরে ইয়ার পরে কেয়ামতর ফজর পর্যন্ত খাইবাল্লাই আল্লাহ হতে খাবাইয়াম। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ জিয়ান ইচ্ছা করে কোন খতে ফয়াকুন, ওইতো খত হই নাই, আল্লাহ তুন সময় না লাগে। ইন গেল নদীর বাজি হন রাজনীতিক ওয়ান নগরীর এই দুয়া ছাত্র আলেম ওলামার কষ্ট নিয়ে দিন হইতে বাজি হনেকে আর আয় ফাটিগত ওয়ান নগরীর আর রাজনীতিকভাবে হন দল নগরী হন ফাটি নগরী রাজনীতিকভাবে হন দল নগরী, কিন্তু অন্যায় জুলুম অবিচার করিয়ে দে। আক আল্লাহ আর আর বাংলাদেশরে শান্তি করে দিয়ে দে। আল্লাহ ইয়ান আল্লাহ কানা করে আল্লাহর হাসে শুকরিয়া আদায় করে দে, আলহামদুলিল্লাহ। আর হন কেয়ারে গাইল দিতে নয়, হন রাজনীতি গোয়াজ করিতে নয়, কিন্তু অন্যায় জুলুম করিয়ে দে। দুয়ে ছাত্র আর আর ফোয়াশা মারি ফেলে দবাজি উম বাংলাদেশের সম্ভব নয় নবাজি। আয় হনে কেয়ারে হিট করি গাইল দি হতা হইতে ন। এদুয়ে যে ছাত্র ফোয়াশা আজি শহীদ গেল গই অনরুগ্য ফোয়া শহীদ হইলে অনতুন খেয়াল লাগবে বাবা অবাজি। তা অনরা হনে কিছু মনত খারাপ নয় হদ হুজুরে কেন গাইল দিয়ার ফানলা ফাট গরের ফান আর আমও ফাটি নগরীর কে আল্লাহ আর আল্লাহ দুশ্মনী নাই হবাজি। এদুয়া ফোয়াশা আজিয়া এই অন্যায়ের প্রতিবাদ করি শহীদ গিয়ে দে তারার মা বাপর খলজা বাহাই ন যায় গই নবাজি, খলজা বাহাই যাওয়া যায় গই অনরুগ্য ফোয়া মারি ফেলাইলে অনতুন খেয়াল লাগবে। আল্লাহ বেগুনের হেদায়ত গরক। আল্লাহ এই দেশত বাংলাদেশত আল্লাহ শান্তি শৃঙ্খলা আনি দিয়ে বেগুন হন, আমিন।